জামশেদপুরের সোনারী তরুণ সংঘ ক্লাবের ৬৮তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। দুই দিনব্যাপী প্রতিষ্ঠা দিবসের প্রথম দিন রবিবার স্বেচ্ছায় রক্তদান শিবির ও মঙ্গলবার সঙ্গীত সন্ধ্যা আয়োজন করা হয়। ক্লাবের পক্ষ থেকে অভিনব উদ্যোগ নিয়ে জামশেদপুরের শ্মশান ঘাট উন্নয়নের জন্য সুবর্ণরেখা শ্মশান ঘাট কর্তৃপক্ষকে 50,000 টাকা ও পার্বতী ঘাট কর্তৃপক্ষকে 50,000 টাকার চেক দেওয়া হয়।
আমরা রবীন্দ্রনাথের মধ্যেই সব কিছু পাই। রবীন্দ্রনাথ বলেছিলেন, নববৎসরে করিলাম পণ, লব স্বদেশের দীক্ষা। আজও তার সেই কথা, স্বদেশ ভাবনা আজকের সামগ্রিক যে অবস্থা দেখছি সারা দেশে, বিশেষ করে আমাদের সাথে পশ্চিমবঙ্গে যে আত্মিক যোগাযোগ আছে, সেখানে যা চলছে তা স্বদেশ ভাবনার সাথে একদম মেলে না। আমরা রবীন্দ্রনাথকে পরিত্যাগ করেছি, আমরা নজরুলকেও পরিত্যাগ করেছি। এই স্বদেশ ভাবনা যেন এই প্রতিষ্ঠান তরুণ সংঘ এবং অন্যান্য বহির্বঙ্গে, বিশেষ করে জামশেদপুরে যেসব প্রতিষ্ঠান আছে, তারা এই কাজটা যেন করে যায়, তবেই একটা দিন পালনে সার্থকতা থাকে।
শুভ নববর্ষ। সোনারী তরুণ সংঘের ৬৮তম প্রতিষ্ঠাতা দিবসের অনুষ্ঠানে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ক্লাব কর্তৃপক্ষের তরফ থেকে। আজ সোনারী তরুণ সংঘ, যে ক্লাব 1958 সালে জামশেদপুরের সোনারীর বুকে তৈরি হয়েছিল। দেখতে দেখতে আজ ৬৮ বছর পর সেই ক্লাব একদিনের ছোট্ট একটা ঘরের মধ্যে যে রচনা হয়েছিল, আজ বিশালকারে নিজস্ব ক্লাব ভবনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি। আজকের অনুষ্ঠানের দুদিন ধরে এই অনুষ্ঠান চলছে। গত ১৩ই এপ্রিল রবিবার রক্তদান শিবির হয়েছিল, প্রায় ৬২ জনের মতন রক্তদান করেছেন। প্রত্যেক রক্তদাতাকে উপহার এবং ফুড প্যাকেট দিয়ে আমরা প্রত্যেককে সংবর্ধনা করেছি, সঙ্গে রক্ত দেওয়ার জন্য একটা করে সার্টিফিকেটও দেওয়া হয়েছে। এবং এই অনুষ্ঠানের দ্বিতীয় অনুষ্ঠান আজ সকালে ক্লাব প্রাঙ্গণে ক্লাব প্রেসিডেন্ট পতাকা উত্তোলন করেন এবং আজ এই বিকেলে সান্ধ্য অনুষ্ঠান, এর রাত্রের যে সঙ্গীত সন্ধ্যা, শ্রদ্ধা দাসের সঙ্গীত পরিবেশন আপনাদের সামনে পরিবেশন হবে। যে আজকের এই অনুষ্ঠানে আমরা জামশেদপুরের দুটো বার্নিং ঘাট, পার্বতী ঘাট এবং সুবর্ণরেখা বার্নিং ঘাট সাকচি, এই দুজনকে ক্লাবের তহবিল থেকে আমরা ৫০,০০০ টাকা করে দুটো ক্লাবকে সাহায্য অনুদান করছি, যেটা তাদের আগামী দিনের নিজস্ব ডেভেলপমেন্ট করার জন্য তারা খরচা করবে। এটা আমাদের খুব গর্বের বিষয়। আমরা সোনারী তরুণ সংঘ থেকে এই দুটো শ্মশান ঘাটকে আমরা আমাদের তহবিল থেকে এই যৎসামান্য দান আমরা তাদের হাতে তুলে দেব আজকের এই অনুষ্ঠানে।
আজ আমাদের পয়লা বৈশাখ, এখানে এক অনুষ্ঠানের জন্য সবাই অপেক্ষা করছেন। তার মধ্যে আমাদের সংস্থাকে আরও আগে নিয়ে যাওয়ার জন্য এনারা যে অনুদান প্রদান করলেন তার জন্য আমরা গর্বিত।
श्मशान घाट का जो कार्य बहुत ही अच्छा कार्य हो रहा है और आपका सहभागिता के लिए भी हम लोग बहुत धन्यवाद कर रहे हैं।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
আমি দেবব্রত মজুমদার বলছি, সোনারী তরুণ সংঘের জেনারেল সেক্রেটারি। আজকে আমরা আমাদের বাঙালি শুভ নববর্ষ এবং আমাদের ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটা এখানে বিরাট সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছি। আজ সকাল থেকেই আমাদের এখানে নানা রকম প্রোগ্রাম শুরু হয়েছে। সকাল 10টায় আমাদের ক্লাবের প্রেসিডেন্ট আমাদের পতাকা উত্তোলন করে এবং তারপরে আমাদের কেক কাটিংও হয় এই উৎসবে। আমাদের ক্লাব 1958-এ এখানে স্থাপনা হয় এবং তখনকার কিছু লোকের আমি যাদের অবদানে আজ আমাদের ক্লাব আজকে বিরাট সাফল্য আমরা এখানে পৌঁছেছি, তাদের কিছু জনের আমি নাম বলতে চাই, উল্লেখ করতে চাই। Late Prakash Modak, late HP Kant, late Phanibhushan Mukherjee, late Amarendra Chandra K, late KP Ghoshal আর আর লেট এনপি কান্ত, এনাদের শুরুতে সহযোগিতা, এনাদেরই অবদানে আজ আমাদের ক্লাব এত বড়, আমরা আজকে ওনাদের আশীর্বাদে আজকে আমরা এখানে পৌঁছাতে পেরেছি।
এনপি কান্ত এনাদের।
এবং সমস্ত জামশেদপুরবাসীর কাছেও আমরা কৃতজ্ঞ, তারাও আমাদের অনেক সাহায্য করেছে। আমাদের যখন যখন অনুষ্ঠান হয়েছে তখন সবাই এসেছে। আমরা আশা করব আগামী দিনগুলো আমরা সবার কাছে এরকমভাবে সহযোগিতা পাবো।
হয়েছিল তবু কথা হলো না, আজ সবার এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। অনেক তো খুঁজেছি না পেয়ে তোমার দেখা, এত ভিড় তবু আমি আজ কেন একা? মহুয়ায় জমেছে আজ মৌগো, ও মহুয়ায় জমেছে আজ মৌগো, মহুয়ায় জমেছে আজ মৌগো, ও মহুয়ায় জমেছে আজ মৌগো। ও কোণে দেখা মেঘেছে সোনা রং লেগেছে, পালকিতে চলেছে তার বউ। মহুয়ায় জমেছে আজ মৌগো, কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশিকানাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম।